Hello friends, welcome to my channel. আজকে আমরা যাব মালদার জহরাতলা কালী মন্দিরে, যেটা হচ্ছে একটি প্রাচীন এবং ঐতিহাসিক মন্দির এবং খুব জাগ্রত। আজ হচ্ছে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, তারিখটা মনে রাখতে হবে চোদ্দোই মে। সারা বছর ধরে জহরাতলা মন্দিরে শনি এবং মঙ্গলবার শুধুমাত্র পুজো হয়, কিন্তু এই বৈশাখ মাস জুড়ে রোজ খোলা থাকে মায়ের মন্দির এবং রোজ পুজো দেওয়া যায়। এবং বৈশাখ মাসের প্রতি শনি মঙ্গলবার কিন্তু মেলা বসে এবং বৈশাখ মাসে কিন্তু সকাল পাঁচটা থেকেই শুরু হয়ে যায় মায়ের পুজো দেওয়া। এবং এই নিয়ে কিন্তু প্রচুর ভক্তের সমাগম দেখা যায়, মানে বাইরে থেকেও কিন্তু প্রচুর ভক্তের আগমন ঘটে এই বৈশাখ মাসে মা জহরাকালীর মন্দিরে। সারা বছরই যে শনি মঙ্গলবার পুজো হয় সেটা কিন্তু সকাল সকালই পুজো হয় এবং এই বৈশাখ মাসের যে শনি মঙ্গলবার সেটা কিন্তু নটা দশটা পর্যন্ত পুজো চলে, রাত্রিবেলা পর্যন্ত, যতক্ষণ না বলি শেষ হয়। তো দেখতেই পাচ্ছেন সামনে প্রচণ্ড ভিড় চলছে, বলির প্রিপারেশন। তো আমরা সাইড দিয়ে মায়ের দর্শন করব এবং পুজোও দেব। সব কিছু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলের প্রথমবার এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে সাপোর্টে থাকবেন। অবশ্যই মায়ের দর্শন আপনাদের এই ভিডিওর মাধ্যমে করানোর চেষ্টা করব। তো বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি জহরাতলা কালী মন্দিরের ঠিক সামনে। দেখতেই পাচ্ছেন প্রচুর ভক্তের সমাগম হয়েছে। রোজই কিন্তু এরকম প্রচুর ভক্তের সমাগম হয়, দিনের বেলা আরও বেশি লাইনে দাঁড়াতে হয় অনেকক্ষণ। তো সেই জন্য আমরা এসেছিলাম বৈশাখ মাসের শেষ মঙ্গলবার সন্ধ্যাবেলা। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে সাড়ে সাতটা মতো। মন্দিরের ঠিক সামনে যে দোকানগুলি রয়েছে সেখান থেকে আমরা মায়ের পুজোর ভোগ, সিঁদুর, আলতা, যেগুলো প্রয়োজনীয় জিনিস লাগে পুজো দেওয়ার জন্য, সেগুলো নিয়ে সোজা চলে যাব মায়ের কাছে, মায়ের দর্শন এবং মাকে পুজো দিতে। মায়ের দর্শনের পূর্বে আপনাদের সমস্ত জায়গাটা একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি জহরাতলা কালী মন্দিরের আশপাশটা। আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন সাইডে বিরাট বড় মেলা বসেছে। খাবার স্টল থেকে শুরু করে জিনিসপত্র কেনাকাটি, নানা রকম হরেক মাল সামগ্রী, নানা ধরনের বাচ্চাদের খেলনা সব কিছুই রয়েছে এই মেলাতে। এবার সোজা চলে যাব আমরা মন্দিরে মায়ের দর্শন করতে। সাইড থেকে মায়ের দর্শন করানোর চেষ্টা করছি। এখান থেকে আপনি শুধু দর্শন করলে আপনি এখান থেকে দর্শন করে এবং পুজো দিয়েও কিন্তু চলে আসতে পারবেন। তো মায়ের দর্শন করানোর চেষ্টা করছি। জহরাকালী মন্দিরের সাইডের জানলা দিয়ে আমরা মাকে দর্শন করে ভোগ নিবেদন করে আপনাদেরকেও দেখার সুযোগ করে দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে সোজা আমরা চলে যাব সামনের দিকে। সামনের দিক দিয়ে প্রবেশ নিষেধ এই জন্যই, কারণ এখন হবে বলি, তার জন্য চলছে প্রিপারেশন। তো যতটা সম্ভব আপনাদের দেখানোর আমি চেষ্টা করব, ভিডিওর সাথে থাকুন। মায়ের দর্শন এবং পুজো দুটোই হয়ে গেছে। এবার বাইরে বেরিয়ে চাতাল থেকে পুরো জায়গার একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি এবং জহরা কালী মন্দির সম্পর্কে যেসব ইতিহাস রয়েছে সেগুলো আপনি পেয়ে যাবেন আমার ডেসক্রিপশানে।
দেখতেই পাচ্ছেন বিরাট বড় মেলা বসেছে, রলিকের আইসক্রিম থেকে শুরু করে ডালপুরি। এখানে ডালপুরিটা সত্যি অসাধারণ পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের জিলিপি, মিষ্টি অসাধারণ কিন্তু পাওয়া যায়। আপনারা এখানে আসলে মানে বৈশাখ মাসে শনি মঙ্গলবার আসলে কিন্তু অবশ্যই মেলায় ডালপুরিটা অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ করে। এবং মিষ্টিও থাকে হরেক রকম, জিলিপি থেকে, বোঁদে থেকে, লাল মিষ্টি থেকে সব রকম। তো পুরো ভিড়টা দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন ঢাক বাজছে, কারণ শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে বলি। এবার সাইড দিয়ে গিয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব এবং সামনে থেকে আপনাদের মাকে দর্শন করানোর চেষ্টা করছি। চলে এসেছি একদম সামনের দিকে, দেখতেই পাচ্ছেন ভিআইপি কিছু লোক থাকলে তারা ভিতরে গিয়ে পুজো দিচ্ছেন। তো আমরা মায়ের দর্শন করার চেষ্টা করছি সামনে থেকে এবং আপনাদের সাথেও তুলে ধরার চেষ্টা করছি মালদার বিখ্যাত জহরা কালী মন্দির থেকে মা জহরাকে। মালদার এই জহরাতলা কালী মন্দির অন্যান্য কালী মন্দিরের থেকে অনেকটা আলাদা। প্রত্যেকটি কালী মন্দিরে থাকে মা কালীর বিগ্রহ, কিন্তু এখানে কিন্তু সেরকমটি নয়। মাটির ঢিপির উপর মায়ের মুখা প্রতিষ্ঠিত এবং অতীতে যখন ডাকাতরা এখানে পুজো করতেন তখন কথিত আছে ডাকাতরা এখানে এই মাটির ঢিপির তলায় যত রত্ন সামগ্রী লুকিয়ে রাখতেন, সেজন্যই এই মায়ের নাম কিন্তু জহরা কালী। আরও অনেক কথা প্রচলিত আছে যেগুলো থাকবে হিস্ট্রি সম্পর্কিত আমার ডেসক্রিপশানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে সাপোর্টে থাকবেন এবং কমেন্টে মা জয় মা জহরা লিখতে ভুলবেন না কিন্তু। এখন আমরা মায়ের দর্শন করে চলে এসেছি একদম চাতালটিতে এবং সেখান থেকে মাকে দেখার চেষ্টা করছি এবং আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করছি। মায়ের দর্শন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমরা চলেছি মেলার দিকে এগিয়ে। দেখতেই পাচ্ছেন প্রচুর স্টল। এখানে আমরা একটু কচুরি তরকারি খাবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এখানে কি কি পাওয়া যাচ্ছে। তো চলুন দেখি মেলাতে কি কি পাওয়া যায়। প্রচুর খেলা, বাচ্চাদের খেলার সামগ্রী থেকে প্রচুর নানা ধরনের হরেক মাল খাওয়ার জিনিস তো রয়েছে। তো চলে এলাম একটা মিষ্টির দোকানের সামনে। একদম গরম গরম ডালপুরি, লুচি আপনি যা খাবেন তাই কিন্তু এখানে আপনাকে বানিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন প্রচুর রকম জিনিস পাওয়া যাচ্ছে, মিষ্টি থেকে শুরু করে বোঁদে, জিলেপি অনেক কিছু রয়েছে। তো এখান থেকে আমরা ট্রাই করলাম, এই দোকানটি থেকে আমরা ট্রাই করেছি কচুরি তরকারি, সত্যিই অসাধারণ, যার দাম ছিল প্রতি প্লেট তিরিশ টাকা করে। দেখতেই পাচ্ছেন আপনি কচুরিও খেতে পারেন, লুচিও খেতে পারেন। তো প্রচুর রকম জিনিস কিন্তু এখানে রয়েছে, জিলিপি, লাল মিষ্টি, পাঁপড়, বোঁদে, এখান রসগোল্লা, অনেক কিছু রয়েছে। এখান থেকে শুধু আমরা কচুরি এবং তরকারি খেয়েছি, অসাধারণ খেতে। এবং বাইরের দিক থেকে খেয়েছিলাম আইসক্রিম, এখানে খুব সুন্দর রলিকের আইসক্রিমও পাওয়া যাচ্ছিল। তো এখানে মানে এই জহরাতলা আসলে কিন্তু অবশ্যই কচুরি তরকারি খেতেই হবে, কারণ এটা কিন্তু এখানকার স্পেশালিটি, এই মেলার স্পেশালিটি। মনে রাখতে হবে এই মেলা কিন্তু বৈশাখ মাসের শনি মঙ্গলবারই দেখা যায়, অন্যান্য দিন কিন্তু এখানে কোনো মেলা থাকে না। চলে এসেছি ভিডিওর অন্তিম লগ্নে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলের প্রথমবার এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে সাপোর্টে থাকবেন। অবশ্যই কমেন্টে জয় মা জহরা লিখতে ভুলবেন না। Thanks for watching.